তো hello guys, welcome to my mini blog. তো আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই আটা এখানে চলে আসি, মানে বাড়িতে আটা একদমই নেই, এই জন্য আটা নিতে আসি। আর ওই বস্তাটা আমাদের না, আমি নিয়েছি পাঁচ কিলো আটা। আর পাঁচ কিলো আটা নিয়ে কিন্তু সোজা চলে যাই বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে এখন একটা ফ্রেমে অর্ডার আছে, এই ফ্রেমটা বানাবো। আর তোমাদের যদি এরকম কোনো ফ্রেম দরকার হয় তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, ফ্রিতে দেবো না অবশ্যই, কিন্তু একটু কমে দেবো। এইসব ফ্রেম রেডি করতে করতে আমার একটা বন্ধু ফোন করে, বন্ধু ফোন করে বলে আমাদের বাড়িতে খেতে চলে আয়। আর আমি কিন্তু খাবার কখনো না করতে পারি না, এই জন্য চলে যাই খেতে। আর ওখানে গিয়ে আমি খাই হচ্ছে পোলাও, চিকেন আর ফুলকপি, তারপর নিয়ে নিই চাটনি পাঁপড়। খেয়ে দিয়ে কিন্তু আমি একটু বেরিয়েছিলাম কোয়েলের সাথে, আর ওর সাথে বেরিয়ে কিন্তু আমি চলে আসি মোমো পাড়াতে। আর মোমো পাড়াটা হচ্ছে কোথায় সেটা কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর এইখানে এসে নিয়ে আমরা ধোসা, ধোসার দাম নেয় মাত্র চল্লিশ টাকা। এটা ছিল মশলা ধোসা, খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। তারপরে নিয়ে নিই ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইয়ের দাম নেয় পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকায় কিন্তু বেশ বড় ফিশ ফ্রাইটা, বেশ গরম গরম ছিল, খেতে কিন্তু খুবই ভালো ছিল ফিশ ফ্রাইটাও।